চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে শনিবার, কয়েকটা মানে কাজ করার ইচ্ছে আছে, তো কি কি কাজ করছি কি না করছি সবই তোমরা দেখতে পাবে ভিডিওতে। চলো তাহলে ভিডিওটা শুরুই করে দিই। গত দু তিন দিন ধরেই বলছি যে বিছানার চাদরটা চেঞ্জ করব, কারণ এক সপ্তাহ হয়ে গেছে চাদর বদলানো হয়নি। তো চাদর বদলের কথা বললেই বাঙ্কুর বাবার সঙ্গে সঙ্গে বলে আজকে আমার টাইম নেই, আজকে আমার তাড়াতাড়ি বেরোতে হবে, কি আজকে আমার দেরি করে বেরোতে হবে, কিছু একটা না মানে ঝামেলা তার লেগেই রয়েছে। আসলে বিছানার চাদর তো সে আমাকে চেঞ্জ করতে দেবে না, কারণ হচ্ছে তার ধারণা হচ্ছে তার মতো পারফেক্টভাবে এই কাজটা নাকি কেউ করতে পারে না পৃথিবীর। তার একটা স্পেশাল টাইপের মাপঝোঁক আছে আর কি, চাদরটা জাস্ট এইটুকুনি এদিকে টান করতে হবে ওদিকে টান করতে হবে, সে মানে অনেক নিয়ম, সেই জিনিস মানে যারা সামনে থেকে না দেখবে না তাদেরকে বোঝাতেই পারবো না। তো যাই হোক, আজকে আমি রীতিমতো নাছোড়বান্দা আর কি, যদি আমাকে চাদরটা বদলে না দিল সে নিজে, তাহলে তো আমি করেই নেব। আর আমি করে নিলে তার মানে একটা চূড়ান্ত অশান্তি আর কি মনের মধ্যে, মানে এটাকে যে ছুচিবাই বলবে না কি বলবে আমি জানি না জিনিসটা, আমি তো ছুচিবাই বলি। আর পাঁচটা বাড়িতে শুনবে যে বেটা ছেলেরা নাকি কোনো কাজই করে না, আর আমাদের বাড়িতে মানে কি বলবো আর, রীতিমতো অতিরিক্ত বাড়াবাড়ি যাকে বলে। বালিশগুলোকে আজকে ভাবছি কালকের মতো যদি রোদ ওঠে তাহলে একটুখানি রোদে দিয়ে দেবো। বালিশের কভারটা খুলে দিতে পারিস, এটা ম্যাচিং কভার যেটা আর কি, কেচে দেবো তাহলে, বুঝছো?
বুঝছি।
গতকালও খুব সুন্দর রোদ্দুর উঠেছে, আজকেও মনে হচ্ছে ভালোই উঠবে, সকালটা যা বলছে আর কি। তো এখন প্রচুর কিছু কাচাকুচি করতে ইচ্ছে করছে, রয়েছেও কাচার জিনিস, তবে ওই কোমরে একটুখানি সমস্যা আছে, সেই কারণে আমি আর মানে এগোতে সাহস করছি না। টুকটাক ওই বালিশের ওয়ার টোয়ারগুলো কেচে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। বাঙ্কুর খাটটায় বাঙ্কু কিন্তু এখনও ঘুমোচ্ছে, ফলে ওই খাটটা এই মুহূর্তে তো পরিষ্কার করা সম্ভব নয়। যতটুকুনি এই বিছানা ঠিকঠাক করা হলো ওইটুকুনি থাক। আজকে আমার মেন কাজ হচ্ছে রান্নাঘরে ডিপ ক্লিনিং করতে হবে কয়েকটা জায়গা অন্তত। ডাইনিং স্পেসটা একটুখানি ঠিক করে রেখে তারপর রান্নাঘরের দিকে যাব।
অফ ক্যামেরায় আরও কয়েকটা কাজ আর কি অলরেডি কমপ্লিট করে ফেলেছি। সেটা হচ্ছে সোনুবাবুদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও জলখাবার খাওয়া হয়েছে। তো জলখাবারের আজকে মানে দুধ কর্নফ্লেক্স ছিল উইথ ব্যানানা। আসলে কি বলতো, একটা দিকের কাজে একটু জোর দেবো মনে করলে আরেকটা দিকের কাজকে না একটুখানি হালকার উপর দিয়ে চালাতেই হয়, কারণ হচ্ছে নয়তো অনেকটাই চাপ পড়ে যায় নিজের উপরে।
Please don't ever leave me.
আগে না দেখতাম কি যে শীতকালে কোনো কিছুতে না পিঁপড়ে হয় না, মানে শীতকালটা হচ্ছে পিঁপড়েদের শীত ঘুম দেওয়ার টাইম আর কি, সেই সময়টা তারা বেরোয় না কোথাও, খাবার দাবার সব আগে থেকেই তো সঞ্চয় করে রাখে গর্তে। কিন্তু এখন দেখছি পুরো উল্টো। এই যে গ্যাসের ওভেনটা পরিষ্কার করছি, তার নিচেও দেখছি পিঁপড়ে, কালো কালো সুরসুরি পিঁপড়েগুলো হয়। যে জিনিসটা গরম হচ্ছে রেগুলারলি, সেই জিনিসটার তলায় কি করে ওরা, মানে কোন বুদ্ধিতে বাসা বাঁধে কে জানে। আমার আগের গ্যাস ওভেনটা ছিল হচ্ছে থ্রি বার্নারের, ওটা ছিল পিজিয়নের। তো যখন এটা কিনলাম আমি ভাবতাম কি এটা কোনো খুব একটা সেরকম নামি কোম্পানি না, তো কীরকম কি ভালো হবে কি মন্দ হবে, কিন্তু অসম্ভব ভালো আর কি জিনিসটার। ওই কারণেই মানে অনলাইনে যখন চেকও করেছিলাম রেটিংটা খুব ভালো ছিল। এটার যখন পারফরমেন্স এত ভালো, পুরোনোটা ওই জন্য রয়েই গেছে, ওটা তো আর ব্যবহার করাই হয় না। তো ভাবছি ওএলএক্সে দিয়ে বেচে দেবো এবার। খেয়াল করে দেখবে যে রান্নাঘরে একটুখানি সবুজের ছোঁয়া থাকলে দেখতে ভালো লাগে। তো আমি তো আগে অরিজিনাল গাছপালাই রাখতাম রান্নাঘরেও, কিন্তু তারপরে ভাবলাম অরিজিনাল রেখে লাভ নেই, পিঁপড়ে পোকামাকড় এগুলো যেন বেশি হতে পারে হয়তো, তো সেই কারণে মানে আর্টিফিশিয়াল গাছে শিফট করে গেলাম। তো সেদিনকে এমন একটা বিপদ হয়েছে কি বলবো, মানে আমি কড়াইতে মাছ ভাজছি না কিছু একটা ভাজছি, আর কড়াইটা মানে এতটা তেতে গেছে আমি চট করে কড়াইটাকে ধরে এনে না সিঙ্কের মধ্যে নামিয়ে দিয়েছি। আর দেখো সিঙ্কের উপরটাই তো এই অ্যাকোয়াগার্ড থাকে, তার উপরে এই আর্টিফিশিয়াল গাছটা রাখি, তো এটার পাতাগুলো না নিচের দিকে কীরকম মানে সেকেন্ডের মধ্যে জ্বলে গেছে।
খুবই সুন্দর ছিল জিনিসটা, একদম ভীষণই পছন্দের। তো হঠাৎ করে ওরকম হয়ে যাওয়াতে মানে সেদিনটা মনটা তো খুবই খারাপ হয়ে গেছিলো। তারপর ভাবলাম তো ঠিক আছে, উপরের দিকের পাতাগুলো ঠিক আছে, তো অসুবিধা নেই কিছু। তবে এই আশেপাশের জায়গাগুলো না ওই যে গরমটার তাতে কীরকম একটুখানি কালো কালো হয়ে গেছে, তো সেটা তখন যতটুকুনি পরিষ্কার করেছিলাম, এখন আরেকটু বেশি করেই করছি। ডিপ ক্লিনিং যখন করছি তখন থরলি করাই ভালো। এমনিতেই দেখবে তেল ঝাল মশলা রান্না হয় বলে রান্নাঘরের মানে কৌটো কাটা থেকে শুরু করে মানে টাইলস সব কিছুতেই একটুখানি একটু মানে কি বলবো তেল চিটে তেল চিটে ভাব কিন্তু চলেই আসে। তো সেই জিনিসটা ক্লিন করার জন্য আমি না একটা মানে সলিউশন আর কি নিজের মতো করে নিজে বানিয়ে নিই, অনেক কিছু তার মধ্যে অ্যাড করি। লিকুইড সোপও থাকে তার মধ্যে, এছাড়া কলিন, ভিনিগার, তারপরে বেকিং সোডা যা পারি আর কি দিয়ে একটা বানাই, দেখি তো ভালোই পরিষ্কার হয় তাতে। তবে এই ডিপ ক্লিনিংয়ে তো অনেকটা টাইম যায়, ফলে মাসে ওই একবার কি দু সপ্তাহে একবার এরকমই করা হয়। বাকি দিনগুলো মানে যেমন তেমন করে আর কি ক্লিন তো করাই হয়, তবে সেরকম একটা মানে মনোযোগ সহকারে কিছু নয়। টুকটাক এই যে স্টিলের জিনিসগুলো রয়েছে এগুলো মাঝে একদিন পরিষ্কার করেছিলাম, আজকে আর সেগুলো করব না। আর জানলার কাঁচগুলোকেও একটু মুছতে হতো, ওটা না হয় আজকে বাদ রাখলাম, একসাথে পারবো না আর কি, সময়টা অনেকটা চলে যাবে। তো ওটা ভাবছি কালকে করব কাঁচগুলো, আপাতত মানে টাইলস টাইলসগুলো পরিষ্কার করে রাখছি আজকে। তো ঘরদোরের এই কাজকর্মগুলো করার জন্য কোনোদিনই কিন্তু মেড রাখিনি, মানে নিজেরাই করে নিই। আমাদের তো দেখলেই বাড়ির লোক মানে যথেষ্টই হেল্পফুল আর কি, ফলে ওই টুকটুক করে করতে করতে কাজ আর কি হয়ে যায়। আর উঠি তো সবাই অনেক সকাল সকাল, ফলে দিনটাতে অনেকটাই টাইম পাওয়া যায়। আমি আবার সারাদিন প্রচুর কাজ করতে পারবো, কিন্তু ওই সন্ধ্যের পর থেকে আমার আর কিচ্ছু করতে ভাল লাগে না। আমি ওই ফোন হাতে নিয়ে সোফার উপর একদম বসে যাই, মানে রাতের খাবারটুকুনি সবাইকে বেড়ে ঠেড়ে দেওয়া এইটুকুনি জাস্ট আর কি, তার বেশি কিছু করতে আর ইচ্ছে করে না, কেন জানি না। আর এইভাবেই সংসারের পঁচিশ বছর তো কেটে গেল, এখন বয়স হয়ে গেছে, এখন আর পেরে উঠি না সেভাবে, ছেলেপিলেরাও বড় হয়ে গেছে, এখন আর কি। যখনই আমি এই বড় কাপে চা নিই, মানে ঠান্ডার মধ্যে আর কি এই কাপগুলো কানে চোখে এগুলোতে ওই গরম ভাবটা নিতে না দারুণ লাগে আমার, বেশ আরাম হয় কিছুটা। তো মাছকে একটুখানি খাবার দিয়ে দিলাম, প্রতিদিন দিতে লাগে না, একদিন পর পর দিই। কৌটো কাটাগুলো পরিষ্কার করব কি করব না আজকে আর কি সেটা ভাবতে ভাবতে অলরেডি তো নামিয়ে ফেলেছি কয়েকটাকে। কাঁচের কোনো জিনিসে আজকে হাত দেবো না, কারণ কাঁচের জিনিসটাই আমার শুধু মনে হয় যে এই বুঝি ভেঙে যাবে ভেঙে যাবে। তো যেদিনকে আর কি কাঁচের জিনিসটা ধরবো সেদিন শুধু ওটাই ধরবো আর কি, বাকি কাজের সঙ্গে ওটাকে মিশিয়ে ফেলবো না। এই বড় কৌটোগুলোতে সবকটাতেই জিনিস রয়েছে, দেখি এটা মানে পরিষ্কার করতে একটু টাইম লাগবে।
রান্নাঘরের কাজ তো মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর ফাইভ পার্সেন্ট যেটা বাকি আছে সেটা না হয় একটু বাদে করছি। বিছানা চাদর, বালিশের ওয়ার এগুলো যেগুলো চুবিয়ে দিয়েছিলাম সকালবেলায়, তো সেগুলোকে একটুখানি এখন কেচে না দিতে পারলে মানে এরপর বেলা গড়িয়ে যাচ্ছে, তো রোদ্দুরটা চলে গেলে তখন তো আর একদিনের মধ্যে শুকোতেই পারবো না। যাই হোক, কাচাকুচি হয়ে গেছে আমার, এখন একটুখানি মেলে দিয়ে, এখনও ভালোই রোদ্দুর আছে বাইরে, একটানা এরকম রোদ ঘন্টা দুয়েক পেলেই সব শুকিয়ে যাবে। অনেকগুলো জিনিস একসাথে যেদিন কাচা হয় মনে হয় যেন জায়গাটা একটু কম পড়ছে। তবে দড়ি এমনিতে আমি এমনভাবেই টাঙিয়েছি আর কি, একটা দড়ির সেট ভিতর দিয়ে গেছে, একটা আবার মানে গ্রিলের বাইরে দিক দিয়ে রয়েছে। অসুবিধা খুব একটা হওয়ার কথা নয়, একটু ধৈর্য ধরে সেট করতে পারলে সবটাই সেট হয়ে যায়। বেলা থাকতে থাকতেই শুকিয়ে যাবে মনে হচ্ছে, আর যদি নাও হয় তাহলে ওই বিকেলের দিকে ঠান্ডা হাওয়াতে কিছুটা শুকিয়ে যাবে। তুলবো একবারে কালকে। ক্লিপটা লাগিয়ে দিতে হয়, কারণ হচ্ছে হাওয়ায় যাতে উড়ে চলে না যায়। কাচাকুচি করতে গিয়ে আমার মোজাটাও একটু ভিজে গেছে, সেটাকেও মেলে দিলাম, কারণ শুকিয়ে যাক তারপরে না হয় পরবো। ঠান্ডা হাওয়া পাগুলো একদম জমিয়ে দিচ্ছে এখন, একদমই খালি পায়ে থাকতে পারি না, এমন অভ্যেস হয়ে গেছে শিলংয়ে থেকে। জুতো তো সবসময় পায়ে থাকতেই হবে আর কি। তো এই যে ভিজে জামা কাপড়গুলো মেলার সময় টুকটাক জল পড়েছে, সেগুলোকে একটুখানি মুছে দিচ্ছি এভাবেই। আচ্ছা, আমার এই যে Bong Shillong চ্যানেলটা, এটা কিন্তু এখনও সবাই মানে খুব একটা সাবস্ক্রাইব করোনি, তো যদি চোখের সামনে আর কি Bong Shillong-এর ভিডিও আসে তাহলে প্লিজ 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 সবাই একটুখানি সাবস্ক্রাইব করে নিও, খুব সুবিধা হয় আর কি, এটুকুনি বলার।
চলো তাহলে আজকে না হয় এই ভিডিওটাকে এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।